আসসালামু আলাইকুম, দৈনিক আর নিউজ সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে দেশের সংবাদ। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হল একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতাকে হস্তান্তর করা। সোমবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বক্তৃতায় অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। তার এই বক্তৃতায় বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হয়। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটেও কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। আর এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটি বলছে, রাষ্ট্রীয় সংস্কার, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন সংস্কারের মূল উদ্দেশ্যের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ সিদ্ধান্ত একই সঙ্গে অনৈতিক, বৈষম্যমূলক ও সংবিধান পরিপন্থী। এদিকে সারা দেশে বিভিন্ন আদালতের দুশো বান্ন জন বিচারককে একযোগে বদলি করা হয়েছে। সোমবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এছাড়াও বিকেলে আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এসব তথ্য জানানো হয়েছে। জানা গেছে, বদলি হওয়া বিচারকদের মধ্যে একশো বাষট্টি জন সহকারী ও সিনিয়র সহকারী জজ। এছাড়াও অতিরিক্ত জেলা জজ বদলি করা হয়েছে আটত্রিশ জনকে। অন্যদিকে বারো জন বিচারককে দেওয়া হয়েছে পদোন্নতি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের দ্বিতীয় ধাপের উদ্দেশ্য দূরত্ব ঘুচিয়ে জুলাই সনদে আরো কিছু যোগ করা। সোমবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের শুরুতে সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ শুরু হয়েছে। ঐকমত্য কমিশন সূত্রে জানায়, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের আলোচনা হবে বিষয়ভিত্তিক। পবিত্র ঈদ উল আজহার আগে একদিন এবং ঈদের পরে দলগুলোর ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক আলোচনা চলবে। বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের যেসব মৌলিক প্রস্তাবে এখনো ঐকমত্য হয়নি, সেগুলোর এই পর্বে বেশি গুরুত্ব পাবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে আগামী জুলাই মাসে জুলাই সনদ তৈরি করার লক্ষ্য রয়েছে ঐকমত্য কমিশনের। পুলিশের সাবেক I G A K M Shahidul Haque, স্ত্রী শামসুন নাহার রহমান, ছেলে রাকিব বিন শহীদ ও মজিদ জরিনা ফাউন্ডেশনের নামীয় তেইশ ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এসব হিসাবে এক কোটি বারো লাখ আট হাজার আটশো তিপ্পান্ন টাকা রয়েছে। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে Dhaka metropolitan senior special জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ উঠেছে ঢাকা আরিচা মহাসড়কে চলাচলকারী শুভযাত্রা পরিবহনের একটি বাসের হেলপারের বিরুদ্ধে। সোমবার বিকাল চারটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের রেডিও কলোনি এলাকায় এই ঘটনাটি ঘটে। লাইটম্যান মাসুদুর রহমান বলেন, আমাদের একটি বাসের হেলপার বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ধাক্কা দিয়েছেন। এমন অভিযোগ পাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ক্যাম্পাসে আসি। যে হেলপার ঘটনার সঙ্গে জড়িত তাকে শনাক্ত না করা পর্যন্ত আমাদের অন্য দুটি বাস চলাচল বন্ধ রাখা হয়েছে। এবারের ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশে লম্বা ছুটিতে যাচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। মঙ্গলবার থেকে দেশের সাড়ে পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সরকারি বেসরকারি কলেজে ঈদের ছুটি শুরু হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ মিলিয়ে এবছর বন্ধ থাকবে মোট একুশ দিন। আজ থেকে ছুটি শুরু হয়ে চলবে আগামী চব্বিশ জুন থেকে পুনরায় প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরু হবে। রাজনৈতিক স্থিতিশীলতার অনুপস্থিতিতে প্রস্তাবিত বাজেট বাস্তবায়ন সম্পূর্ণ অনিশ্চিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সোমবার অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেট নিয়ে গণমাধ্যমকে দেওয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। ডক্টর মঈন খান বলেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে বলতে গেলে একটি বাক্যে বলতে হয় এটি একটি অর্থহীন বাজেট। লালমনিরহাট সদর থানায় জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রীর নামে মামলা রয়েছে। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলাকালে বিএনপি এক পোলিং এজেন্টকে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে এই মামলাটি করা হয়েছে। মামলায় জি এম কাদের ও তার স্ত্রী জেলা জাতীয় পার্টির সভাপতি শেরিফা কাদের সহ উনিশ জনের নাম উল্লেখ করে বিশ ত্রিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সোমবার লালমনিরহাট সদর থানায় মামলাটি করেন খলিলুর রহমান নামে এক ব্যক্তি। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলেছেন, বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করেছিল, কিন্তু এখন যারা উপদেষ্টা আছেন তারা হয়তো যৌক্তিক সময়ের অর্থটা বুঝতে পারছেন না। আমরা চাই না দেশের জনগণ রাস্তায় নেমে তাদের বুঝিয়ে দিই যৌক্তিক সময় কোনটা। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ছয়টি নতুন ডিজাইনের নোটের ছবি হস্তান্তর করা হয়েছে। সোমবার দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের বাংলাদেশ ব্যাংকের governor doctor Hasan H Mansur ছয়টি নতুন ডিজাইনের নোটের ছবি হস্তান্তর করেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তিনি বলেছেন, আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা খুবই সম্ভব। এর আগে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলো চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সংস্কারগুলো বাস্তবায়ন করা যায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
ভারতের সঙ্গে আমরা সন্ত্রাসবাদের বিষয়ে আলোচনা করতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার রাজধানী ইসলামাবাদের সিনিয়র সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে তিনি এমন মন্তব্য করেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, বিশ্বে ক্রমবর্ধমান অস্থিরতা ও রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে। নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে তিনি বারোটি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা ছাড়াও পারমাণবিক ও অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। এদিকে আসন্ন হজকে সামনে রেখে মক্কার গ্র্যান্ড মসজিদ ও মদিনার মসজিদে নববীতে বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ আরেকবার বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ ব্যবস্থা চালু করেছে কর্তৃপক্ষ। হাজিদের স্বস্তি দিতে এটি বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ বাতাস শীতলীকরণ ব্যবস্থা। এই ব্যবস্থায় মোট এক লাখ পঞ্চান্ন হাজার টন থার্মাল ইউনিট পরিমাণ বাতাস শীতল করা সম্ভব হবে। ভোরের আলো ফোটার আগেই হাজারো ক্ষুধার্ত মানুষের ভিড় জমে গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রে। শিশুদের কান্না থামাতে বাবা মারা ছুটে যান রুটির খোঁজে, কিন্তু দুর্ভাগ্য, রুটির বদলে তারা ফিরেছেন মাথায় গুলি নিয়ে, তো কেউ আবার স্ট্রেচারে করে, কেউ লাশ হয়ে, আবার কেউ খাদ্য সংকটে বিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলে যখন মানুষ ট্রাকের পাশে ত্রাণের আশায় জড়ো হয়, ঠিক তখনই নামে ইসরায়েলি বুলেট বৃষ্টি। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি দৈনিক আর নিউজ সংবাদে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।